সেলফি তুলছে আমার, আর পোশাক পরছে ফিল্মের আর্টিস্টদের মতো হারাম। কালকে জলসাতে একটা ছেলে, মসজিদে জলসা হলো, বৃষ্টি হচ্ছিল, তো হুড়মুড়িয়ে লাস্টে দেখা করতে এলো, কানে দেখছি কালো রঙের বালি পড়ে আছে। আমি তুই মেয়ে লস তো? না হুজুর, আমি ছেলে। ফট করে খুলে নিলে। আমি তাকে বললাম, শোনো, বুখারী শরীফের হাদিসে আছে আল্লাহ তাআলা দুজনের দিকে তাকিয়ে দেখবেন না। এক হচ্ছে ওই পুরুষ যারা নিজেদের চেহারা নারীদের মতো রূপ ধারণ করায়, কানে বালি পড়ে, হাতে বালা পড়ে। যারা লরির ড্রাইভার আছো ডাম্পারে, হাতে বালা পড়ো না, একটা ঘড়ি পড়ো, জায়েজ আছে, কিন্তু হাতে বালা পড়া হারাম। কানে কান ফুটো করে যারা বালি পড়েছ, অনুরোধ করছি, যদি আল্লাহকে ভয় থাকে কালকি কানটা অপারেশন করে ঠিক করো, বালিটা খুলে দিয়ে। ফিল্মের কোন হারামখোর আর্টিস্ট পড়েছে, এই হারামখোর কানটাকে ফুটো করে পড়েছে। তাদেরকে বলা হবে তোমরা রূপ ধারণ করো নারীর, তারা বলবে অক্ষম, আল্লাহ তাকাবেন না, তাদের স্থান হয়ে যাবে জাহান্নাম। ওই নারীরা, মায়েরা শোনো, যারা পুরুষদের মতো পোশাক পরে, জিন্সের প্যান্ট, গেঞ্জি আর ববি কাট চুল কাটে, এই নারীরাও জাহান্নামে যাবে, এদের দিকেও আল্লাহ তাকিয়ে দেখবেন না। খুব সাবধান। মায়ের দিকে বলছি, ভাইয়ের দিকে, আপনি বলছেন মডেলিং এর যুগ, এখন ছোট পোশাক পরবে, বাপ অনুমতি দিচ্ছে, মা অনুমতি দিচ্ছে, ছোট পোশাক আমার মেয়ে পরবে, পেঞ্জি পরবে। যদি ছোট পোশাক পরাটা মডেলিং হয়, এই পোচেরার সব থেকে বড় মডেলিং হচ্ছে রাস্তার কুকুরগুলো, তারা তো পোশাকই পরে না। কথাটা বুঝতে পারেননি? যে মেয়েরা, যে পুরুষরা ভাবছে ছোট পোশাক পরাটা মডেলিং এর যুগ, আর মডেলিং সব থেকে দামি মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। ওই জন্য অনুরোধ করে যাচ্ছি, মডেলিং এর নাম করে ইসলামকে বদনাম করবেন না, মডেলিং এর নাম করে ইসলামকে বিকৃত ঘটাবেন না। ইসলাম ইসলামের জায়গায় আছে। আল্লাহর কসম করে বলছি, কোরআন মডেলিং ছিল, রসুলের আখলাক চরিত্র মডেলিং ছিল, আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে মডেলিং এর প্রয়োজন নাই। যদি বলেন মডেলিং, এখন তো সবকিছু পরিবর্তন হয়েছে, ওই জন্যে মডেলিং। আপনাকে বলে দিই, কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। আপনাদিকে প্রুফ দিই, বেঈমান কাফের আর ইহুদিরা মুসলমানকে কিভাবে পাপ করিয়ে নিচ্ছে, মায়েরা শুনবেন, ভাইয়েরা শুনবেন, কিভাবে ভাইরাস আপনার ভেতরে ঢুকিয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। আর সব থেকে বড় ভাইরাসের নাম হচ্ছে মোবাইল। কি বললাম?
মোবাইল হচ্ছে সব থেকে দামি ভাইরাস। তারা কি করেছে শুনেলেন, এমন ভাবে আখলাকগুলো পাল্টিয়েছে, আপনি জানেনই না, আপনি মনে করছেন এটাই দিন, এগুলো পাপ নয়। তারা আপনাকে জিনা করাচ্ছে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আসলেই হচ্ছে জিনা করার দিন। নাম দিয়েছে চকলেট ডে ইহুদি নাসারারা, কিন্তু কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা জিনা করাচ্ছে আপনাকে। আপনারা মনে করছেন জিনা মানে কি শারীরিক সম্মান? না, শুধু ওই জিনা নয়, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা, শারীরিক জিনা। অত সহজ নয়। আপনি দিনটাকে বিকৃত করছেন। আল্লাহ আপনার জন্য দিনকে সহজ করেছে, আপনি কঠিন করছেন পাপের দ্বারা, পাপ করে কঠিন করে নিচ্ছেন। এখন যেমন বেরিয়েছে শুনেলেন, আখরি জামানায় এক শ্রেণীর হুজুরদের দ্বারাই পাপের সূচনাগুলো শুরু হবে। পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে নেবে, আর হুজুরের জন্য হারাম রেখে দিবে। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলেন কেন? কেন? কিসের গন্ধ? মুখের দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা দিতে হবে। তারপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো, হলো না, কষ্ট দেয়া হলো। তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে, কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না। বিড়ি, সিগারেট, গুটকা যারা খায়, এটা খেয়ে গেলে কি হবে? সেন করবে তো নাকি আঁচড়ের মতো? আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না। হ্যাঁ, হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে, আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু। তাইলে হুজুর খেলে দোষ কি করবে? আমি বলে দিলাম মকরু। এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না একটা সিগারেট লিয়াই ক্লাসি, আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বলবেন না, বলবেন না, বয়ান শোনা যাবে না। তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল, পেলে কোথা থেকে? পানির বোতলটা দেন আমাকে একটু হাতে, এইটা ধরেলেন পানি, আমি চেয়েছি আমাকে দিলেন নি। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট, গুটকা, বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে?
পাপ কাজ করছে না করেনি? করছে। আমি বেশি কিছু বলতে যাব না। তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন, হুজুর বলে দিলে মকরু, আর তুমি মনে মনে করলে মালটা ছাড়া যাবে না। মকরু যখন বলছে চালিয়ে যা, আর হুজুর খেলে হারাম হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বীরভূম ডিস্ট্রিক্টে কোনো ইমাম যদি সিগারেট খায় তার পরের দিনই তাকে তাড়িয়ে দিবে। দিবে না? দিবে না? তাড়িয়ে দিবে। আমি এখনই, আমি মিথ্যা কথা বলি, আমার কাছে রেকর্ডিং আছে, খুঁজে বার করতে হবে। একটা বেরেলভিদের ছেলে ভদ্র ভাষায় কথা বলেছে, যে ভদ্র বলেছে তাকে আমাকে বলতে হবে, কেন? আল্লাহর কাছে হিসেব দিতে হবে। খুব সুন্দরভাবে কথা বলেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাড়ি। যদিও আমি বুঝতে পারলাম সে আলেম মানুষ। আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে তোমাদের মৌলবীরা যে আমাকে গালি দিচ্ছে, তো তুমি বলো তো তোমাদের মৌলবীরা সিগারেট খায় না? তোমাদের মৌলবীরা বিড়ি খায় না? তোমাদের মৌলবীরা গুটকা খায় না? বললে হ্যাঁ হুজুর খায়। বলে ও খানা তো মকরু হ্যাঁ। বলে ওই জন্যে চালাতে চালাও চালাও চালাতে যাও, कोई बात नहीं, कब्र में जाओ फिर पता चलेगा। তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী। যারা বিড়ি খান গুটকা খান করে চিবুচ্ছে, তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এখন করব কি স্বামী, তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুনাহ হবে, এটা তুমি লেখে নিয়ে যাও, এটা আমি বলে গেলাম। তুমি এটাই বুঝোনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনলে না, তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো। ইমামরা যদি ফতোয়া দেয়, কালকে যদি ইমাম সুদের বায়ান করে, আমি বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি, আমি গ্রামের নাম করব না, ইউটিউবে হয়তো লাইভও চলছে কিংবা আপনার রেকর্ডিং হচ্ছে, কালকেই এরা ছাড়বে, ওই জন্য গ্রামের নাম বলবো না। আমাকে ইমাম নিজে বলেছে, আমি সেই গ্রামে জলসা করেছি। ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে, রাত 12টার পরে মুসলমান গিয়ে হুমকি দিয়েছে, দ্বিতীয় জুম্মায় যদি এই খুতবা দিয়েছে তোমাকে মার্ডার করা হবে। এটা আমি মিথ্যা বলে থাকলে আল্লাহ যেন আমার ওপরে গজব নাজিল করে দেয়। সেই ইমামের জুবানের কথা বলছি। বীরভূম ডিস্ট্রিক্টের মৌলবি, আমার এলাকায় ইমাম, বর্ধমান জেলার ইমাম, এখনো তিনি এলাকায় আছে। যদি কেন মনে হয় যে মিথ্যা কথা বলছে, আমার গাড়িতে যাবো, এসি গাড়িতে নিয়ে যাব, আর আমার মাদ্রাসায় মেহমানখানাতেও এসি লাগানো আছে, শুয়াবো। সকালবেলায় আমি মাদ্রাসায় খাই না, তোমাকে খাওয়াবো না, আমার বাড়িতে খাওয়াবো, মাগুর মাছ খাওয়াবো। পুকুরটা মেরেছি, 10 কেজি মাগুর মাছ বাপ বেটা রেখে দিয়েছি খাবার লেগে, তোমাকে খাওয়াবো ঝোল করে। আর সেই ইমামের কাছে প্রমাণ দেবো। ইমাম সাহেব খালি রমজান মাসে আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না? থাকে না? থাকে না মোড়ল গায়ে একটা করে থাকে। আর দেখবেন বেশিরভাগ গ্রামের মোড়লগুলো হচ্ছে এঁচোড়ে পাকা। এঁচোড়ে পাকা জানেন? রোদে পেকে গেলে মালটা খেতে খারাপ লাগে।
তো ওই রকম কিছু লোক থাকে। এরপর রমজান মাসে মাইয়াত হইছে, জানাজার নামাজ হবে, তার আগে দেখবেন বেটাকে ডেকে ইমাম সাহেব বলে, এটা যিনি মারা গিয়েছেন ওনার সন্তান, তো উনাকে ক্ষমা করে দিবেন, যদি কেউ কিছু পেয়ে থাকেন সন্তানকে বলবেন পরিশোধ করবে। বলে না? বলে না? বলে। এরপরে মোড়ল বললে ইমাম সাহেবকে মাইকটা দেখি লিয়ে বলছে, আসসালামু আলাইকুম ভাইয়েরা, যারা জানাজার নামাজে এসছেন দয়া করে জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানার ব্যবস্থা আছে, খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব আবার মাইকটা নিয়ে বললে, রমজান মাসে খানার এলান করা হারাম। বলে দিলে, জানাজা হলো, মাটি হলো, সব হয়ে গেল। আসরের নামাজ থেকে সমালোচনা শুরু হয়ে গেল, শালাকে রাখা যাবে না। সকালবেলায় মসজিদ কমিটি সেই ইমামকে তাড়িয়েছে। আমার কাছে খবর এলো, আমি ঈদের পরে জলসায় বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। তখন লোকরা বলে একদম হক কথা বলেছে। হ্যাঁ ভাই, আমি বললে হক আর তোর ইমাম বললে তাড়াবি। আজকে কিন্তু এই পোছেড়ায় আমার চাকরি যাবার ভয় আছে, কথা বলে না। আমাকে যদি বলে হুজুর এত কড়া কথা বলেন না, তুই বুঝে লিখ, আমি নেমে পালিয়ে যাবো, মৌলবীরা বুঝে করবে, সভাপতি বুঝে করবে, আমার গাড়ি রেডি আছে, ঘর পালিয়ে যাবো, তুই বুঝে লিখ। আমি কিন্তু বাঁয়ে বুয়ে কথা বলবো না। ইমাম সাহেব বললে শোনো, যে হকটা yasin বলছে স্টেজে, তোমার ইমামকে পাওয়ার দাও, তোমার ইমামও বলতে পারবে। একটা এতগুলো মৌলবি বসে আছে স্টেজে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি এই আলেম দিকে, একটা মাদ্রাসাওয়ালা যদি বীরভূমের খবর দিতে পারে, আমাকে প্রমাণ দিতে পারে যে একটা গ্রাম 16 আনার লোক এসছে যে হুজুর মৌলভী সাহেব একটু লিস্টটা দিয়ে দেন তো, কোন কোন আচরণের আখলাকের লোকরা মসজিদ কমিটিতে থাকতে পাবে, সেক্রেটারি কিরকম ব্যক্তি হওয়া দরকার, একটা যদি প্রমাণ দিতে পারে আমি জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ দিলাম, একটা প্রমাণ দেন। অথচ সুদ খায় হারামখোর, দুদিন নামাজ পড়ছে, ইমাম রাখবে, সে মতোয়াল্লি হয়েছে গায়ে। সে তখন বলছে ইমামকে, কোথা থেকে পড়াশোনা করেছেন? হ্যাঁ বে, তুই তো সুদ খেয়ে পড়াশোনা করেছিস, তুই কি ওর ইন্টারভিউ নিবি বে? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের দেশের লোক বিরাট চিনতে পারেনি। কষ্টটা ওই জায়গায়। যদি শর্তটা দেখা হয়, আর মৌলবীদের কাছে যদি শর্তটা কালকেই নিতে চান, বীরভূমে যদি 100টা মসজিদ থাকে, 500টা মসজিদ থাকে, 450টা মসজিদের সেক্রেটারির নামটা ঢেড়া কাটা পড়বে। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি বলেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব, নিয়ে আসুন, যে মাদ্রাসায় বসবেন আমি সেই মৌলবীর পাশে থাকবো, খালি শর্তগুলো শুনে নেবেন, সেই মৌলবি শোনাবে। যদি নামটা না কাটা যায় আমি নাকখত্তা নিয়ে বাড়ি যাব, পুরসা যাব।
অথচ চলছে কি করে? আমি বর্ধমান জেলার কথা বলছি। মসজিদের মতোয়াল্লি, কি বুঝলেন, মসজিদের সেক্রেটারি হয়েছে, মতোয়াল্লি হয়েছে। মসজিদের পাশেই পুকুর, পুকুরের চারিদিকে তাল গাছ, 30 থেকে 40টা তাল গাছ আছে। এই গ্রীষ্মের দিনে দেখবেন তাল গাছে রস টাঙে সাঁওতাল আদিবাসীরা, ঠিক বললাম না ভুল বললাম? রস টাঙে, রস বিক্রি হয়, সেটা কি নাম? তাড়ি। আমাদের দেশের লোক বলে তাড়ি। সেই তাড়ি টাঙে। সে 40টা গাছ কি হারামখোর কন্টেকে দিয়েছে সাঁওতাল দিকে। তাড়ি টাঙবি 2000 করে টাকা, 40 দুগুণে 80,000 টাকা মসজিদে ঢুকে গেল। বুঝতে পেরেছেন? তাড়ির টাকা মসজিদে। সে আবার বলেছে আমাকে এক হাঁড়ি করে ফিরিয়ে দিবি, সে মালুক তাড়ি খায়। এই তাড়িখানাওয়ালা যদি মসজিদের সেক্রেটারি হয়, সেই মসজিদে কত বরকত হবে বুঝতে পারছেন? মুসলমান ব্র্যান্ড বুঝে না, ব্র্যান্ড চিনতে পারেনি। আপনি ব্র্যান্ড চিনার অভাবে আর ব্র্যান্ডটা না চিনতে পারার কারণ হচ্ছে দিনই ইলিম না থাকা। ওই জন্যে ব্র্যান্ড চিনতে পারেননি। আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসায় যাই, রাজ্যের বাইরে এই সময়ে যাই, কিছু শীতকালে যাই। আমি আজকে এখানে জলসা করছি 8 তারিখ, আমি 11 তারিখে সকালে ফ্লাইট ধরবো, 8টা 15 মুম্বাই যাব, মুম্বাইয়ে থাকবো, 13 তারিখে সকালে ফিরবো। আমি এই দুর্গাপুরেই নামবো, আবার 21 তারিখে সুরাট যাব, 27 তারিখে ফিরবো, এই মে মাসেই। তো আমি হায়দ্রাবাদ বছরে দুবার করে জলসায় প্রতি বছর একবার যাই। তো আমি গত বছরে গিয়েছি হায়দ্রাবাদে, রাত 11টায় জলসা শেষ করেছি। আমাদের বর্ধমানের ছেলে, হুগলির ছেলে সোনার কাজ করে, গাদা, তারা আমাকে গাড়ি করে নিয়ে গেল, হুজুর চলুন। কোথায় আমাকে নিয়ে গেল? আপনার ওই জায়গাটার নাম হচ্ছে চারমিনার। চারমিনারে গেছি, তো একটা ছেলে দেখছি ঠেলাই ঘড়ি বিক্রি করছে। একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমি বললাম কিতনা রুপিয়া কিমাতে? বললে 200। আমি বললাম 150 মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি হাতে পরে নিলাম। ওই ঘড়িটা পরেই আমি দুর্গাপুর এয়ারপোর্টে নেমেছি। তারপরের দিন 10:30টায় নামার পরেই গাড়িতে চেপে একবারই ধুলিয়ান জলসা, আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি বললাম, এ ভাই তোমরা বিরান চিনো? বললে হুজুর চিনি। আমি বললাম, শুনো, আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন উঠে বললে হুজুর 7000, একজন বললে হুজুর 3000, একজন বললে হুজুর 1200, একজন বললে 1500। যতজন দাম বলেছে কেউ ভুল বলেনি, সব ঠিক বলেছে। যে 7000 টাকা বলেছে সে এটা ভেবে yasin সাহেবের মতো বক্তার হাতে যে ঘড়িটা আছে এই মালটা কুমা হবে না, মালটা দামি হবে।
কথাটা বুঝতে পারেননি? লোকটা দামি, ঘড়িটা দামি হয়ে গেল। এই পচেরার কোনো ছেলে সকালবেলায় যদি গরিবের ছেলে ছেঁড়া প্যান্ট পরে যায়, চায়ের দোকানে 10টা লোক বসে থাকলে বলবে ও গরিব, পয়সা নাই, বলবে না? বলবে না? ওই ছেঁড়া প্যান্টটাই তারপরের দিন শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে কি ডিজাইন বে, দারুণ। লোক পাল্টি গেল, দাম পাল্টি গেল। বুঝতে পেরেছেন? আমি এখনো আসল বাঁশটা দিই নাই, একবারে বাঁশ দিয়ে দিলে নিতে পারবেন না, তো ওই জন্য উদাহরণ দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। আসল ব্র্যান্ডটা বাঁশটা শুনেলেন। আজকে এমন কষ্ট লাগে, সুদ খেয়ে, লোকের মেরে নিয়ে, হারাম খেয়ে পয়সা করেছে, খালি টাকা আছে বলে ওকে মসজিদের সেক্রেটারি করে দে। আর একটা লোক হালাল পথে চলে, দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত আছে, লোকটা মুখলিস লোক, অথচ তার কাছে টাকা না থাকার কারণে আপনি তাকে ব্র্যান্ড ভাবেননি, তাকে পদ দেননি। আজকে 500 টাকা দান করলে সেই লোকটার মূল্য নাই, সেই লোকটা মাথার ঘাম ফেলানো চাষের হালাল টাকা দান করেছে। আর একটা সুদখোর মসজিদে 50,000 টাকা দান করেছে, তাকে চেয়ার ছেড়ে দিচ্ছে, ওরে বাবারে 50,000 টাকা, বে কিসের টাকা দিয়েছে ওটা আগে দেখ। ওই জন্যে ব্র্যান্ড চিনতে পারোনি, তুমি টাকাটাকে ব্র্যান্ড মনে করেছো। যারা মসজিদ কমিটি আছেন শুনে যান, ইমামকে পাওয়ার দেন যে আমরা পাওয়ার দিচ্ছি, আপনি হক কথা বলবেন। আর ইমামের বিরুদ্ধে যদি হক কথা বলার পরে কেউ কথা বলে, তাকে সমাজ থেকে বহিষ্কার করো, লোকটা ওই পাপেতেই লিপ্ত আছে। কথাটা বুঝতে পারলেন না? ইমাম যদি লটারির বায়ান করে আর কেউ যদি গালি দেয়, জানবেন ওই মালটা লুকিয়ে লটারির টিকিট কাটে। আমার একটা গল্প আছে, মানে ঘটনা, সত্য ঘটনা। ফার্স্ট কাতারে নামাজ পড়ে, লটারির টিকিট কেটেছে, কোচড়ে মালটা রেখেছে, এই কোচড়ে, লুঙ্গির কোচড়ে, আমাদের বাঙালিরা লুঙ্গি পরে। এরপর নামাজে দাঁড়িয়েছে, এরপর সিজদা রুকুতে কোনো রকম টানাটানি করতে গিয়ে মালটা পড়ে গেছে। আর তার পেছনে যে দাঁড়িয়েছিল, নামাজ পড়ছিল, সে মালু লটারিওয়ালা, সে সিজদায় গিয়ে দেখছে আল্লাহ বরকত ধরেছে আর ভরে নিয়েছে। কি বুঝলেন? এরপর নামাজ হয়ে গেল, সব হয়ে গেল, ও তো লটারি খুলে নাই। এরপর মগরিবের পরে এখন যখন এখন আসরের পরে গিয়ে দোকানে মিলিয়ে দেখেছে মাল 10।